Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও আলু দিয়ে অসাধারণ একটি রেসিপি। আমি আজকেই ট্রাই করলাম, আগে কখনো করিনি। সো কেমন হয়েছে আপনারা জানাবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে চার পিস আলু আর চার পিস ডিম সেদ্ধ করে নেব। আমার আলুগুলো প্রায় হয়ে গেছে। আলুগুলো আমি কাঁটা চামচের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি, গরম গরম করে নিচ্ছি, কারণ নতুন আলু তো, তাই পানি ছেড়ে দেবে ঠান্ডা হয়ে গেলে। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। এখানে আমি এক পিস পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারণ আমি ব্লেন্ডার করা পেঁয়াজও ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন, দুই চামচ হলুদের গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে আমি দুই মরিচ দুই চামচ মরিচ ইউজ করেছি। দিয়ে দেবো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এটা নেড়ে চেড়ে দেবো। দিয়ে এখন আমি লবণটা দিয়ে দেবো স্বাদ মতো। এবার ভালো করে কষিয়ে নেব। যখন দেখব যে তরকারিটি উপরে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝে নেব যে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি দিয়ে দেব। এখানে আমি দুই পিস টমেটো কুচি নিয়েছি। এই যে আমার টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। হালকা এটা নেড়ে চেড়ে দেবো। এখন আমি ম্যারিনেট করা আলুগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে দেবো হালকা করে, ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি, যতটুকু আর কি আমি এই ঝোল রাখতে পছন্দ করি। আপনারা কম বেশি করে রাখতে পারেন, সমস্যা নেই।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। সরি টু সে, আমি আসলে ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়েছি আর ডিমও দিলাম, ওটা দেখাতে পারিনি। ডিমটা আমি দেওয়ার আগে ভেজে নিয়েছি, দুঃখিত তার জন্য। আপনারা ওটা দিয়ে দেবেন, আপনারা আপনাদের পছন্দের মতো আর কি। ডিমটা ভেজে দিয়েছি, আপনারা ভাজা ছাড়া দিলেও সমস্যা নেই। এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।